Hello everyone, welcome back to my new video. তো দীর্ঘদিন পর আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। এই যে জুমন, পিয়াস, টাইগার আছে, তারা সবাই ভালো আছে রে?
হ্যাঁ, আপনারাও ভালো আছেন?
সবাই একটু <laughs> টাইগার দিয়ে এটা, আপনারাও কি ভালো আছেন কিনা? তো হ্যাঁ, অবশ্যই জানাবে।
ভালো থাকলে অবশ্যই জানেন।
তো দীর্ঘদিন ইন্টারনেট বিচ্ছিন্ন থাকার কারণে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হয় নাই এবং ভিডিও আপলোড করা হয় নাই। বাংলাদেশের কি পরিস্থিতি গেছে দীর্ঘদিন তো আপনারা সবাই জানেনই, নতুন করে আর কি বলবো। তো অনেকদিন পর আবারও ইন্টারনেট আমরা পেলাম, যার কারণে এই যে ভিডিও করা শুরু করলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠছে, এই যে দেখেন আকাশের অবস্থা দেখলে বুঝতে পারবেন। যার কারণে আমরা এই যে নদীর পাড়ে আইসা বসছি, এখানে বাতাস আছে। তো শরীরে হাওয়া বাতাস লাগানোর জন্য আমরা তিন তিনজন তিনজন না চারজন আসছি, জুমন, পিয়াস, আমি, টাইগার। তো নদীর পাড়ে প্রচণ্ড পরিমাণে বাতাস আছে, যার কারণে এখানে ভালোই লাগতেছে। কি পিয়াস, শরীর ঠান্ডা হয়েছে?
হইতেছে আস্তে।
হ্যাঁ, হইতেছে আস্তে আস্তে। জুমন,
আমারও হইতেছে আস্তে আস্তে।
তো বাড়িতে মানে এত পরিমাণে গরম, যার কারণে আমরা নদীর পাড়ে এসে বসছি। তো যাই হোক, দীর্ঘদিন পর আবারও এই যে ভিডিও করা শুরু করছি, আপনাদের সঙ্গে আবারও যোগাযোগ হবে, এই বিষয়টা অনেক ভালো লাগতেছে। তো দীর্ঘদিন কেটে গেল ইন্টারনেট ছাড়া, আর এই দিনগুলো আমাদেরকে বুঝিয়ে দিল আসলে আমরা কতটা ইন্টারনেটের উপর নির্ভরশীল। ইন্টারনেট ছাড়া বর্তমান বিশ্বকে ভাবাই যায় না। আমাদের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কাজে বর্তমানে ইন্টারনেটের প্রয়োজন। ইন্টারনেট ছাড়া একটা দিন কাটানো খুবই কঠিন। তো যাই হোক, অবশেষে ইন্টারনেট চালু হয়েছে, যদিও পুরোপুরিভাবে ইন্টারনেট চালু হয় নাই। তো আশা করতেছি দুই চার দিনের ভিতরে পুরোপুরিভাবে ইন্টারনেট চালু হয়ে যাবে সারা দেশে। তো আপনারা তো গত ব্লগ ভিডিওতে দেখছেন যে আমরা বাজার থেকে বাইর কিনে আনছিলাম এবং বাইর পাচ্ছিলাম। তো বলছিলাম যে বাইর তোলা এবং বাইরে কী পরিমাণ মাছ লাগে এটা আপনাদেরকে পরের ব্লগ ভিডিওতে দেখাবো। তো আমরা যেদিন ব্লগ ভিডিওটা করছি মানে করে রাখছি ওই ভিডিওটা, কিন্তু ওই দিন রাত থেকে তো ইন্টারনেট ছিল না, যার কারণে আর ব্লগ ভিডিওটা আপলোড দেওয়া হয় নাই। তো আজকের এই ভিডিওতেই আপনারা ওই আগের ব্লগ ভিডিওটা দেখতে পারবেন। তো ওই ভিডিওটা এনজয় করেন আপনারা। Hello everyone, welcome back to my new blog. এই যে রাতে এই ব্লগ শুরু করে দিয়েছি। তো জুমন আর আমি এখন যাইতেছি বাইরের কাছে, যে কালভার্টের এনে যে বাইকটা পাচ্ছিলাম, তো ওই নিয়ে গিয়া দেখবো যে বাইকটা ঠিকঠাক আছে কিনা। জুমন সাবধানে যাইস। এই যে আমরা এসে পড়ছি কালভার্টের কাছে, তো গিয়ে দেখি বাইকটা ঠিকঠাক আছে কিনা। মাছটা দিয়ে জুমন লাইটটা কই দিই আমার কাছে। এই যে আমাদের বাইর মাছ টাছ কি লাগতেছে রে জুমন? এই যে কাঁকড়া একটা, কাঁকড়ার একটা পা নাই না? এই যে কাঁকড়া মাছ কি, এই যে মাছ, ট্যাংরা মাছ, এই যে দেখেন ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ ঠিক আছে ভিতরে। এই যে বাইরে বাইরে এই যে ট্যাংরা মাছ, এই যে দেখেন ট্যাংরা মাছ। দিয়ে আমার কাছে লাইটটা আমার কাছে দি আরো দেখাই। এই যে দেখেন আরো ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ,
তুলে লাই।
সুন্দর না? এই ট্যাংরা মাছটা যদি বাইরে লাগতো রে জুমন। এই যে বাইরে একটা কুটকুট্টা মাছ উপরে বসে রয়েছে, দেখেন, দেখছেন? এই যে একটা কুটকুট্টা মাছ, আর এই যে আমাদের বাইর, বাইরের উপরে বসে রয়েছে মাছ, এই যে কাঁকড়া। তো যা বুঝলাম এই যে সাইডে দেয়া অনেক মাছ, ট্যাংরা মাছ, কুটকুট্টা মাছ, পুঁটি মাছ, তো সাইডে দেয়া ভালোই মাছ আছে।
তাহলে এখন জালটা লয়ে
যখন করে জাল নিয়ে আইতেছে, রাত্রে মাছ মনে যাব। কই মাছ একটা, এই যে এই যে কই মাছ, <laughs> রাউয়া মাছ, এই যে এই যে লাড়ি মাছের পোনা।
এই যে এই যে এই যে আর একটু ধরার চেষ্টা করি,
ধর লাগ ধরা, সামনে হাত দিন লাগবো দুইটা গেছে।
কারণ কই গেছে
এই যে দুইটা কই মাছ একসাথে, এই যে একটা কই আর একটা কই গেছে। হ্যাঁ, এই একটা কুচ্চা কুচ্চা কুচ্চা, জুমন লড়িস না লড়িস না। এই যে দেখেন এটা কি কুচ্চা একটা, এই যে এই যে কুচ্চা, গাগুলো থাকলে হাতে ধরে লয়। এই যে একটা কুচ্চা, আপনারা কি দেখতেই পাচ্ছেন কি না? এই যে কুচ্চাটা, কুচ্চার মুখটা, গাগুলো থাকলে তো হাত দিয়ে ধরে ফেললে দিলে তো আমি জুমন।
ওখানেই ধরে লয়, ধরে লাও
হুম,
কুচ্চা তো সহজে যেতে
ছোটো কুচ্চা, তো কুচ্চাটা ধরার চেষ্টা করতেছি দিয়ে পারি কিনা। ধরিস একটু একটু উপরে, হ্যাঁ হুম হুম নে নে। কুচ্চা কি আর মাছই ধরতে পারি না, তো এবার কুচ্চা কুচ্চা যে পিছলা গেছে খা। এই যুগ যুগ, এতদিন পর একটা যুগ দেখি নাই কি, মাত্র দেখলাম।
কো
এই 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 যে দেখেন যুগ, এই যে এই যে যুগ দেখছো জুমন?
ইস।
এই মাছটি দি থাকো।
আর মাছ লাগে না, রাওয়ানা একদম
এটা কি রাউয়া দিছস না?
হ্যাঁ, ফুরিয়ে যাবো সিরে এটা কিতা নিচে শিং আছে। হ্যাঁ,
দেখতে মিলাই আছে,
কিতা হুলি মিলিয়া।
এই সিধাটা দেমনে, সিধাটা এই ছোট্ট দেন দেমনে টিয়াটা। হ্যাঁ, অল্প মতো আমি লই আইছি না করতো, আমি তোর বিচাইতাম আসলাম।
মাছ লাগে।
তো এনে এই যে কত রে না ঠিক আছে, একশো বিশ টাকা বলছি, একশো টাকা দেন না যা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং. এই যে সকাল সকাল বাইর তুলতে যাইতেছি আমরা, কি মাছ লাগছে আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। এই যে বক পাখি আয় পড়ছে। কিরে খনতে আইলি তুই? এই যে ওটা বাইর কিনে আনছি, ওটা বাইর পাচ্ছি, মাছ লাগলে তো খাইবি তুই, তোরে আগে দিয়াম। এই যে দেখছেন, সে আমাদেরকে দেখছে, দেখে আসছে।
এই যে পানির নিচে বাইশ, রাত্রে আসলাম বুঝছো, আবার দিয়ে এদিক দিয়ে মাছ এদিক দিয়ে মাছ, বাইশের ভিতরে ঢুকছে নাকি কি জানি। জুমন মাছ রাখার পাত্র নিয়ে আইতাছে। জুমন তাড়াতাড়ি আয় বেড়া, তোর আগে আয় বসে বক পাখি। তুই কি জানো আমরা বাইর তুলবাম? হ্যাঁ এক জানে, বাতাসে দূরে ফালাই দে তোরে। এই যে জুমন কি আনছিস দেখ,
হ্যাঁ, এই যে কাঁকড়া আছে।
কাকড়া আছেন কালকে। হ্যাঁ জুমন আর আমি আসলাম রাত্রে।
এই
হুম স্যার স্যার কাঁকড়ার বাচ্চা বক পাখি দেখা গেল।
দেখলাম
মাছ কি লড়া শব্দ করে? হ্যাঁ
এইখানে
নাই, আছে মোটামুটি
এই বক পাখি দেবো
মলা মাছ তো, পানিটা বেশি যে একটু কমলে মাছ লাগবো। হ্যাঁ
বালাই।
এই যে এই মাছগুলো লাগছে সব তো মলা মাছ দেখা যায়। শিং মাছের পানা আছে দে বক পাখি রে, ফুটি মাছ আছে, ফুটি মাছ দে, এনে দে, এনে এনে দিস, এনে দিস.
হ্যাঁ
হ্যাঁ না না এই যে সকালে সকালে বেটা মাছ খাও।
বাবা
হ্যাঁ না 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 সকালে উঠতে বসে বক পাখি মাছ খাওয়ার জন্য। এই যে একটা মলা মাছ, মলা মাছ খেয়ে চোখের পাওয়ার বাড়ানো। তো বাইরে আবার পাতা হইতাছে, সারাদিনে কেমন মাছ লাগে বুঝা যাইব। এই যে তিনটা কাঁকড়ার বাচ্চা, দিই খাস নাকি? এই কাঁকড়ার বাচ্চা ধরছে, খাইতো না, ফালাই দিছে
খায় না, ঠ্যাং দিয়ে ভাঙ গেছে।
পানিতে, ফালাই দে,
এই তো
ফালাই দে, পানিতে ফালাই দে। কাঁকড়া খাস না? হ্যাঁ সাপ ধরে খেলা, সাপ যেমন বড় বড় বক পাখি আছে না, এই সাপ ধরে খেলা।
হুম
তুই খাস সাপ? হুম কি দেহে কাঁকড়াটা ভালো সহ্য দেখতেছে। এই যে এই যে এই যে এই ধরিস না, তাই তাই ধরেছে ধরেছে, এই ধরেছে, গেছে গা গেছে গা।
না এটি তুই খেলা, যে কয়টা মাছ উঠছে এটি বেটা তোরই লাগবো। নে নাও খাও, সবটি খাও, একটা একটা করে খাও। এই ট্যাংরা মাছ লইস না, না কোট কুটিয়া ট্যাংরা মাছটা সাইডে দি। ট্যাংরা মাছের তিনটা কাটা, এই যে ট্যাংরা মাছ ফোকাস দে না করে। আচ্ছা তুই ট্যাং ই খা, আমি ট্যাংরা মাছ ছাড়ি। এই যা হই হেন কে রে, এই যে দেখেন ট্যাংরা মাছ ফালাইছে, সেইটা খাইতে গেছে। এই যে এডি খা, একটা শিং মাছের বাচ্চা আছে দাদা, এই শিং মাছের বাচ্চা, এই যে এই যে শিং মাছের বাচ্চা, এই যে শিং মাছের বাচ্চা খাইতো। এই যে এডি এডি খাই, এডি ছাইরা দি। এ না এ না, এই যে এডি খা, এডি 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 সব ঠিক। হ্যাঁ হেই কত বড় কোট কইতে লেগেছে,
কাল
খেলছে। না না এটি সব ঠিক। এই যে
পানি খাইতে।
পানি তো খাইবই মাঝে মাঝে, এই যে তার মধ্যে বিস্কুট যেভাবে ভিজে খাই না যেমন, এবার হ্যাঁ বড় বড় মাছ পানির মধ্যে ভিজে ভিজে খায় না সব ঠিক আছে।
হ্যাঁ
মলা মাছ ঠিক আছে, চোখের পাওয়ার বাড়া করে শিকার করবি। এই যে ভিজাইতে থেকে কেমন দেখছস, বিস্কুট ভিজাই ভিজাই দিয়ে এমনি খাই আমরা।
দেখছি বিস্কুট
হ্যাঁ না না এই যে সবটি খায় একটা একটা করে লয়ে লয়ে তোর দিয়ে যেতাম না মুখ জানে। এই গুতুম মাছ
ভিজাইবো।
ভিজাইতে গেলে যাইব গা।
তাই তো না, গেছে গেছে।
এই দেখেন গুতুম মাছ খাইতেছে কেমনে, গুতুম মাছ তো ফেটে গিয়া লড়বো, গিলে আছে। হুম বুঝছি, আয় আয়, এই যে আরো আছে সবটি খা, সবটি তোর। এই যে একটা বড় চিকরা মাছ আছে, না না তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি, সবটি তাড়াতাড়ি খা। হ্যাঁ হ্যাঁ না জুমাটি বাড়িতে লিয়ে যা, পরে নিয়ে রাখিয়ে দে, পরে বাড়িতে গেলে খাইব না। ঠিক আছে, বাড়িতে যেয়ে খাইস বুঝছস। আবার সন্ধ্যার আগে আগে তোলা হবে, সন্ধ্যার সময় বাড়িতে তোলা হবে। যা জুমন সামনে যা। তো বাইরে নিয়ে ভালোই হয়েছে, বক পাখির জন্য মাছ হবে। আর পানিটা একটু কমলে আমরাই খাইতে পারবো, অনেক মাছ উঠবে। পানি কমলে এই যে ক্ষেতের আশেপাশে অনেক জায়গা আছে বাইর পাতার মতো।